তুমি প্রশ্ন করলে যে তুমি লিখতে পছন্দ করো আর জার্নালিজম নিয়ে পড়াশোনা করতে চাও। এখন জার্নালিজমের ব্যাপারে আমার মতামতটা কি, আর লেখকরা কোন সাবজেক্টে গুরুত্ব দেবে, একটা মেয়ে সাংবাদিক হতে পারবে কি না? আমি আগেও বলেছি যে আমরা যেসব গ্র্যাজুয়েশন প্রোগ্রামের উপর ফোকাস করতে চাচ্ছি তার মধ্যে একটা হচ্ছে BMM, bachelor of mass media. এই মাস মিডিয়ায় আরও স্পেশালাইজেশন থাকবে, হতে পারে টেলিভিশন, হতে পারে ইন্টারনেট, হতে পারে লেখালেখি, অথবা জার্নালিজম। এখন একজন মহিলা সাংবাদিক হতে পারবে কিনা? একজন মুসলিম মহিলা হ্যাঁ অবশ্যই পারবে। তবে যদি বলো আমি এখনকার দিনের অন্যান্য মেয়েদের মতো সাংবাদিক হতে চাই, তখন সেটা ভুল পথে চলে যাবে। যদি তুমি এখনকার মহিলাদের মতো সাংবাদিক দেখো, বিভিন্ন পুরুষের ইন্টারভিউ নিচ্ছে ইত্যাদি, মেলামেশা, এই অবস্থায় হিজাব পালন করা কঠিন। তবে যদি কোনো মেয়ে ইসলাম ধর্ম মেনে সাংবাদিক হতে চায়, আলহামদুলিল্লাহ এটা ভালোভাবে সম্ভব। পাশাপাশি ইসলামের নিয়মকানুনও মেনে চলতে পারবে আর ভালো সাংবাদিকও হতে পারবে, এটা খুবই ভালোভাবে সম্ভব। খেয়াল রাখতে হবে যেন মিডিয়ার জৌলুসে খুব বেশি আকৃষ্ট না হয়ে পড়ো। তবে তার কাজটা অন্যান্য সাংবাদিকদের মতো হবে না, পুরুষদের ইন্টারভিউ নেওয়া, হ্যাঁ মহিলাদের ইন্টারভিউ নিতে পারো ইত্যাদি, পাশাপাশি হিজাবও পালন করতে হবে। যদি তোমার লেখার হাতটা ভালো হয় তাহলে একটা আর্টিকেল লিখো, বর্তমান পৃথিবীর যে কোনো একটা বিষয় নিয়ে লেখো, হতে পারে নিউজ পেপারে অথবা ম্যাগাজিনে কোনো আর্টিকেল পড়ে প্রতিক্রিয়া জানাতে পারো, তোমাকে ইন্টারভিউ নিতে হবে না। হ্যাঁ মহিলাদের ইন্টারভিউ নিতে পারো, তারপর বিভিন্ন প্রেস কনফারেন্সে যেতে পারো, তবে তোমাকে হিজাব পালন করতেই হবে। তুমি অনেক কিছু করতে পারবে, শর্ত হচ্ছে সেটা সঠিক নিয়মে করতে হবে। 100% সম্ভব না অন্য সাংবাদিকরা যা করে তা সবকিছু করতে পারবে না, তবে বেশিরভাগই তোমাকে করতে হবে। আর হিজাব পালন করতে হবে, কিছু জিনিস তোমাকে এড়িয়ে চলতে হবে। তুমি বিভিন্ন প্রেস কনফারেন্সে যেতে পারো, খেয়াল রাখতে হবে যেন হিজাব পালন করা যায়, আর্টিকেল লিখতে পারো, তুমি হতে পারো একজন লেখক, ইসলামের বিরুদ্ধে করা বিভিন্ন অভিযোগের উত্তর দিতে পারো, এটা সম্ভব। এবার তোমার প্রশ্নটা যে কোন ফিল্ডে তোমাদের স্পেশালাইজেশন করা উচিত যাতে সাংবাদিক হতে পারো। যেমন মেডিকেলে আছে general medicine, doctor of medicine, MD, তারপর ব্রেন বিশেষজ্ঞ, হার্ট বিশেষজ্ঞ, তারপর কিডনি বিশেষজ্ঞ, এরকম অনেক, কেউ হাড় বিশেষজ্ঞ, orthopaedics, brain, neurosurgeon, neurologist, heart, cardiologist, cardiosurgeon, urologist, urosurgeon. সেজন্য যদি জেনারেল ব্যাপারে জিজ্ঞেস করো আমাকে, তাহলে বিএ ইন ইসলামিক স্টাডিজ এই কোর্সটা আছে, ইসলামিক স্টাডিজ জেনারেল, শরিয়া আর ফিকা। যদি স্পেশালাইজ করতে চাও, আমি বলবো ইসলামিক অর্থনীতি নিয়ে। আমি প্রমাণ করব যে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা পৃথিবীর জন্য একটা সমস্যা। ইকোনমিক মেল্টডাউন জানতে হবে, এখানে অর্থনীতিতে স্পেশালাইজেশন, তবে এখানেও শরিয়া সম্পর্কে জ্ঞান থাকতে হবে, শরিয়া সম্পর্কে বেসিক যে জ্ঞান সেটা থাকতে হবে। সেজন্য ডাক্তারিতে স্পেশালাইজেশন করার আগে করতে হয় এমবিবিএস।
এমবিবিএস করার পরে হতে পারো একজন সার্জন অথবা অন্য কোনো কিছু। সবচেয়ে ভালো জেনারেল এমডি, তারপর ডিএম ইন হার্ট বা ব্রেন। সেজন্য তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। যদি চাও আমি সবাইকে প্রমাণ করে দেখাবো যে সুদভিত্তিক অর্থনীতি হলো সবচেয়ে বড় সমস্যা। তারপর ইসলামিক স্টাডিজের জেনারেল ব্যাপারগুলো জানার পর বিএ পাশ করে স্পেশালাইজ করতে পারো ইসলামিক ইকোনমিক্সে, MA in Islamic economics বা পিএইচডি ইন ইসলামিক ইকোনমিক্স। তোমার পছন্দের উপর নির্ভর করবে এটা। বর্তমান প্রেক্ষাপটে সাংবাদিক হতে চাইলে বিএ ইন ইসলামিক স্টাডিজ সবচেয়ে ভালো। জেনারেল স্টাডিজের পরে স্পেশালাইজেশন করতে পারো, হতে পারে তাফসির, হতে পারে হাদিস। যখন মদিনা ইউনিভার্সিটিতে যাবে সেখানে অ্যাভারেজ আছে 6টা পেপার। যখন পড়বে হাদিস, হাদিসের উপর 4টা পেপার, কোরআনের উপর 2টা। যখন পড়বে তাফসির ইন কোরআন, কোরআন নিয়ে 4টা পেপার, হাদিস নিয়ে 2টা, ইন্টারলিঙ্কড। ব্যাপারটা এমন না যে হাদিস পড়লে কোরআন দরকার নেই বা কোরআন পড়লে হাদিস লাগবে না। হাদিস নিয়ে পড়লে হাদিসে বেশি সময় দেবে আর কোরআনে কম সময়। যখন কোরআনে স্পেশালাইজেশন করবে, হাদিসে যে কোরআনে বেশি সময় দেবে, এমন না যে পুরোপুরি বাদ দিতে হবে, দুটোই ইন্টারলিঙ্কড। তারপর শরিয়া, তারপর লোগা, তোমার পছন্দের উপর। তবে যদি সাংবাদিক হতে চাও জেনারেল মিডিয়ার জন্য বিএ ইন ইসলামিক স্টাডিজ সবচেয়ে ভালো। তারপর স্পেশালাইজ করো দাওয়ায়। দাওয়া হলো দুই প্রকার, একটা ইসলাম, মুসলিমদের সাথে আকীদা সম্পর্কে আলোচনা করা, আরেকটা অমুসলিমদের সাথে কথা বলে তাদের মনের ভুল দূর করা। এখানে আমি বলবো জেনারেল মিডিয়ার জন্য বিএ পড়ো ইসলামিক স্টাডিজ, তারপর দাওয়া স্পেশালাইজেশন। কিভাবে অমুসলিমদের উত্তর দেবে, এতে করে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের উত্তর দিতে পারবে আর ভুল ধারণাগুলো দূর করে দিতে পারবে। কারণ ইসলাম আর কম্পারেটিভ রিলিজিয়ন খুবই গুরুত্বপূর্ণ। যদি কম্পারেটিভ রিলিজিয়নের উপর ভিত্তি করে উত্তর দাও সেটা আরও গ্রহণযোগ্য। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সূরা ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 64 বলা হয়েছে,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম।
এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক। তাই আমার মধ্যে বিএ ইন ইসলামিক স্টাডিজ, দাওয়া আর কম্পারেটিভ রিলিজিয়ন খুবই গুরুত্বপূর্ণ। ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে যীশু খ্রিস্ট বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, অনেকেই তাদের অনুসরণ করছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে এই ভালোবাসার কথা বলেছেন খেয়াল করলে দেখবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মানুষ অনুসরণ করে। সংখ্যার দিক থেকে খ্রিস্টানরা হয়তো বেশি, কিন্তু ধর্ম পালন করা যদি দেখেন মুসলিমদের সংখ্যা অনেক বেশি। পৃথিবীতে মুসলিম 130 কোটি আর খ্রিস্টান প্রায় 200 কোটি। তবে ধর্ম পালনের কথা বললে খ্রিস্টানদের তুলনায় অনেক বেশি মুসলিম ধর্ম পালন করে থাকে। তাহলে পালনের দিক থেকে আলহামদুলিল্লাহ ইসলাম এক নম্বরে। আপনার প্রশ্নতে এবার আসি, যীশুখ্রিস্ট বলেছিলেন তোমাদের প্রতিবেশীকে ভালোবাসো, আমিও তার বিরুদ্ধে নই। শ্রী শ্রী রবিশঙ্করও এই কথা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পাশাপাশি তিনি সেটা করে দেখিয়েছেন যে কিভাবে পালন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই মুসলিম সত্যিকারের মুসলিম নয় যদি সে আহার করে ভরা পেটে ঘুমায় আর প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এক সাহাবা প্রশ্ন করলেন, কে আমার প্রতিবেশী? নবী বললেন, আশেপাশে 40 ঘর তোমার প্রতিবেশী। আশেপাশের 40টা ঘর প্রতিবেশী, তার মানে আপনি ভরা পেটে খেয়ে ঘুমাতে পারবেন না যদি প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এরকম অনেক হাদিসে প্রতিবেশীর কথা বলা হয়েছে, ঠিক। তবে একই সাথে এখানে সুবিচারের কথাও বলা হয়েছে।
প্রতিবেশীকে ভালোবাসেন, দয়া দেখাবেন, হোক মুসলিম বা অমুসলিম, একই সাথে ন্যায়নিষ্ঠ হতে হবে। তবে মিডিয়া এই সব ঘটনাগুলো ভুলভাবে প্রচার করে থাকে। যেসব জায়গায় ইসলাম সুবিচারের কথা বলেছে ভুলভাবে প্রচার করা হয়। নবী বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, সাহায্য করো, এই কথাগুলো প্রচার করা হয় না, এই কথাগুলো তারা সঠিকভাবে প্রচারও করে না। পুরো একটা অধ্যায় সূরা মাউন, সেখানে বলা হয়েছে দুর্ভোগ তাদের যারা প্রতিবেশীকে সাহায্য করে না। পুরো একটা সূরা, অধ্যায় নম্বর 107। যদি বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কাজটা করে দেখিয়েছেন, তিনি আমাদের নির্দেশনাও দিয়েছেন। এর বিপরীতে আপনারা দেখবেন শ্রী শ্রী রবিশঙ্কর সেই বিতর্কে বললেন ভালোবাসা, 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 ঈশ্বরই ভালোবাসা তিনি বলেছিলেন, যেটা আমি ব্যাখ্যা করেছিলাম সিকুয়েলে, যে কোরআন কথা বলেছে যে আল্লাহ পরম দয়ালু এবং পরম করুণাময়। এটা আছে সূরা বুরুজ অধ্যায় নম্বর 85 আয়াত নম্বর 14। আমি সেই বিতর্কে কথা বলতে এসে বলেছিলাম আমি শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি, আমি বলেছিলাম যে তাকে ভালোবাসি, সেজন্য ভুলটা শুধরে দিতে চাই ইত্যাদি ইত্যাদি। তারপর উনি বললেন অনেক সময় মানুষ মুখে বলে, মন থেকে সেটা বলে না, মানে অভিযোগ করছেন যে কথাটা বলেছি সেটা মন থেকে বলছি না, এটা খুবই অনৈতিক একজন বক্তার জন্য। আমি তাকে সুযোগ দিয়েছি, আমি বলেছি আপনার লেখা বইটার উদ্দেশ্য ভালো, বলিনি উদ্দেশ্যটা সঠিক না। আমি তাকে অনেক ছাড় দিয়েছিলাম। তাহলে এখানে কে ভালো মানুষ? উনি যা লিখেছেন তা ধর্মের অবমাননা, বইটা ধর্মের অবমাননা, রাইট বেঁধে যেতে পারে, ধর্মের অবমাননা। তারপরেও বলেছি তার উদ্দেশ্য ভালো, নিয়ত ভালো, হিন্দু আর মুসলিমদের একত্রিত করা, তবে কথাগুলো ঠিক ছিল না। আর আমি যখন স্টেজে উঠে বললাম তাকে ভালোবাসি, উনি পরোক্ষভাবে বললেন মানুষ অনেক সময় মুখে বলে কিন্তু মন থেকে বলে না। আমি অন্তত মুখে বলেছি, উনি সেটা বলেননি, বলেননি আমাকে ভালোবাসেন, ঠিক। তাহলে প্র্যাকটিক্যালি যদি দেখেন যে মানুষটা নিরপেক্ষ যুক্তি মেনে চলে, কিছু মানুষ বলেছিল ও জাকির ভাই উনি তো সেখানে খুব কঠিন ছিলেন। কঠিন কোথায় ছিলাম আমি? যদি সে বিতর্কটা দেখেন, আর এ কথাটা শ্রীকৈল বলেছি, আমি তো সেখানে নিজেকে কন্ট্রোল করেছিলাম, কারণ আমি চাইনি কোনো খারাপ প্রভাব পড়ুক। অনেকে আমাকে বলেছিল জাকির ভাই এই প্রশ্নের উত্তর দিলেন না কেন? আমি সিকুয়েলে বলেছি কেন সেখানে উত্তরটা দেইনি। তাহলে প্র্যাকটিক্যালি যদি দেখেন আমরা ভালোবাসবো, ভালো না বাসলে তার ক্ষতিতে বাধা দেবেন কেন? ঠিক। যদি কাউকে ভালোবাসেন আর সে বলল, যেমন ধরেন একজন লোক আমার বন্ধু, সে সবসময় পরীক্ষায় প্রথম হয়, পরীক্ষার হলে যাওয়ার সময় একটা কালো বিড়াল সামনে দিয়ে গেল, সে বলল কালো বিড়াল দেখেছি আমি, এটা অশুভ লক্ষণ, আমি এবারে পরীক্ষাটা দেব না। আমি তাকে বলবো ভাই কালো বিড়াল কোনো অশুভ লক্ষণ না, আমার সামনে এরকম 10 বার পড়েছে, আমার তো কিছু হয়নি। না না না, তখন কি বলবো তোমাকে ভালোবাসি তাই শুধরে দেবো না? তাকে ভালোবাসি সেজন্য শুধরে দিতে চাই যে কালো বিড়াল অশুভ লক্ষণ না, এমন না যে ভালোবাসি বলে সেটা মেনে নেব। যেহেতু আমি শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি আর চাই যে তিনি যেন পরকালে বেহেশতে যান, সেজন্য তাকে শুধরে দিচ্ছি। তিনি হয়তো সেটা বুঝতে পারেননি, যার ইমান আছে সে বুঝতে পারবে। যেহেতু আমি তাকে ভালোবাসি এজন্য একটা উদাহরণও দিয়েছিলাম, আমার ছেলে নয়তলা থেকে লাফ দিতে চায়, তাকে বারণ করলাম, তারপর লাফ দিতে চাই সে, তখন আমি তাকে বকাবকি করব, হয়তো রেগে যাব, হয়তো চড়া মারবো।
কারণ তাকে ভালোবাসি। তাহলে ভালোবাসা শুধু মুখের কথা নয়, আমিও একমত। ওনার ভালোবাসা শুধু মুখের কথাই, অথবা কিছু টয়লেট বানানো, তো এই কাজটাও ভালো, আমি আপত্তি জানাচ্ছি না। ইসলাম বলছে এটা গুরুত্বপূর্ণ, তবে আখিরাতের গুরুত্ব বেশি। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের নবী বলেছেন প্র্যাকটিক্যাল ভালোবাসার কথা। এই কারণে মুসলিমদের জাকাত দেওয়া ফরজ, যাতে গরিবদের সাহায্য করা হয়। তাহলে আপনি যদি সামগ্রিকভাবে ইসলামের মূলনীতিগুলো দেখেন, এটাই সবচেয়ে মানবিক। মিডিয়া যেটা করে, তারা প্রসঙ্গ ছাড়া কিছু জিনিস বেছে নিয়ে সেগুলো ভুলভাবে প্রচার করে। ইসলামে যেটা আছে সেটা অন্য কোনো ধর্মে নেই। যেমন ধর্মের অবমাননা করলে যে আইন ইসলামে, সেটা হচ্ছে যদি কেউ যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং রাসূলের সাথে, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 33, যদি কেউ যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং তার রাসূলের সাথে, ধর্মের অবমাননা করে, হয় তাকে মৃত্যুদণ্ড দাও, অথবা ক্রুশবিদ্ধ করো, অথবা বিপরীত দিকের হাত পা কেটে ফেলো, অথবা নির্বাসন। চারটা অপশন। অনেকে বলবো, ও এটা তো সন্ত্রাস। সন্ত্রাস কোথায়? কেন? ধরেন কাউকে জিজ্ঞেস করলাম, কেউ যদি কিছু বলে আপনার স্ত্রীর বিরুদ্ধে, আপনার মায়ের বিরুদ্ধে, তখন আপনি কি করবেন? ও আমি তাকে পেটাবো, আমি তার ঘাড় ভেঙে ফেলবো। আমি বলি কেন? আমাদের মুসলিমদের কাছে আল্লাহ এবং রাসূল আমাদের নিজেদের বাবা অথবা মা বা স্ত্রীর চেয়ে অনেক বেশি প্রিয়। কেউ আপনার মায়ের নামে কুৎসা রটালে রেগে যাবেন, ঠিক? কেউ মিথ্যে অভিযোগ দিলে তাকে ধরে পেটাবেন। কেন? আপনার স্বাধীনতা। আমাদের ইসলাম ধর্মে নবী বলেছেন, যদি কেউ আল্লাহ এবং রাসূলকে বেশি ভালো না বাসে, তার মায়ের চেয়ে, তার বাবার চেয়ে, তার স্ত্রীর চেয়ে বা সন্তানের চেয়ে, সে সত্যিকারের মুসলিম নয়। কেউ আপনার মায়ের নামে কুৎসা রটালে, তাকে অপমান করলে আপনি লড়াই করবেন, কেস করবেন, খুব রেগে যাবেন, পেটাতে চাইবেন। আর ইসলামে আমাদের নবীকে বেশি ভালোবাসি আমাদের বাবা মা অথবা স্ত্রীর চেয়েও। অন্যরা তাদের নবীকে এত ভালোবাসে না, হয়তো সেটা তাদের সমস্যা। লজিক্যালি যদি দেখেন, ইসলাম হচ্ছে সবচেয়ে মানবিক ধর্ম, এটাই সবচেয়ে প্রেমময় ধর্ম। আমরা তাদের ভালোবাসি যারা চুরি করে, তাদেরও ভালোবাসি যাদের কিছু চুরি হয়ে গেছে। সিকুয়েলে একটা উদাহরণ দিয়েছিলাম, যদি কোনো লোক অভাবের তাড়নায় কোনো কিছু চুরি করে থাকে, তখন সে দায়ী হচ্ছে সরকারের। তবে বিলাসিতার জন্য চুরি করলে তাকে শাস্তি দিতে হবে। কিভাবে উত্তর দেবেন সেটাও গুরুত্বপূর্ণ। দুঃখের কথা, আমরা মুসলিমরা এখন টেবিলটা উল্টে দিতে পারি না। যদি টেবিলটা উল্টে দিতে পারি সঠিক প্রসঙ্গ আর যুক্তি তুলে ধরে, ইনশাল্লাহ ইনশাল্লাহ পৃথিবীর সবাই মেনে নেবে ইসলাম সবচেয়ে সেরা ধর্ম, সবচেয়ে প্রেমময় ধর্ম, ভালোবাসার সুবিচার পুরো মানব জাতির জন্য, মাত্র কয়েকজনের জন্য না।
ভাই, আপনি এখানে প্রশ্ন করলেন, আর আপনি এ পর্যন্ত অনেক ইমাম অনেক মুসলিমকে জিজ্ঞেস করে উত্তর পাননি যে আলিফ লাম মিম এই কথাটার অর্থটা আসলে কি। এই সংক্ষিপ্ত অক্ষরগুলো পুরো জানতে চাইলে আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, সেখানে বিস্তারিতভাবে বলা আছে। তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন তাই সংক্ষেপে উত্তর দিচ্ছি যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো, যেগুলো পবিত্র কোরআনে বেশ কিছু সূরার আগে আছে, এই অক্ষরগুলো আছে 29টি সূরার আগে।
যদি আরবি হরফগুলো গোনেন, আলিফ বা তা সা, এরপরে হা, এরকম 29টি অক্ষর। আর পবিত্র কোরআনে 29টি সূরার আগে আছে যে এই অক্ষরগুলো আছে। কখনো দেখবেন একটা অক্ষর সোয়াদ, নুন, কফ, কখনো দুটো অক্ষর হা মিম তাসিন, আবার কখনো তিনটি অক্ষর আলিফ লাম মিম, কখনো চারটা, কখনো পাঁচটা। আর এই ব্যাপারটা নিয়ে অনেক বই লেখা হয়েছে, অনেকগুলো বই লেখা হয়েছে যে এগুলোর অর্থ কি। কিছু মানুষ বলে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত রূপ, কেউ বলে। আবার কিছু লোক বলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিগনেচার। কিছু লোক বলে এটা আসলে আল্লাহর নাম। কিছু লোক বলে যে জিব্রাইল আলাইহিস সালাম তিনি এই কথাটা বলে নবীজির মনোযোগ আকর্ষণ করেছিলেন, আর নবীজি এটা বলে অন্যান্য মানুষের মনোযোগ আকর্ষণ করেছিলেন। এরকম অনেকগুলো ব্যাখ্যা আছে। তবে সবচেয়ে খাঁটি আর সঠিকটা হলো যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো যদি আপনারা ভালো করে দেখেন, অক্ষরগুলো অনেক সূরার প্রথমে আছে। এটা দিয়ে মানুষকে চ্যালেঞ্জ করা হয়েছে। পবিত্র কোরআনে এরকম আয়াত আছে, বেশ কয়েকবার পবিত্র কোরআন বলছে, এখানে মানুষের জন্য চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে চেষ্টা করে কোরআনের মতো একটা বই লিখো, কোরআনের মতো একটা বই লেখো। সূরা ইসরার 88 নম্বর আয়াতে উল্লেখ আছে, মানুষ ও জিন সমবেত হয়েও তারা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না। পবিত্র কোরআনের সূরা তুরের 34 নম্বর আয়াতে উল্লেখ আছে যে তোমরা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না। সূরা হুদের 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে কোরআনের মতো 10টা সূরা রচনা করো। এছাড়া সূরা ইউনূসের 38 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে তোমরা কোরআনের মতো আরেকটি সূরা রচনা করো। আর এই চ্যালেঞ্জটা আস্তে আস্তে সহজ হয়েছে। আর চূড়ান্ত চ্যালেঞ্জটা আছে সূরা বাকারায় 23 নম্বর আয়াত ও 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
Wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina
যদি তোমাদের সন্দেহ থাকে আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি সন্দেহ থাকে
fa'tu bi suratin min misli
তাহলে তোমরা চেষ্টা করে এর মতো একটি সূরা রচনা করে দেখাও,
wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin.
আর তোমরা যদি সত্যবাদী হও তবে আহ্বান করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তোমাদের যেসব সাহায্য করে আছে তাদের।
Fa in lam taf'alu wa lan taf'alu
আর যদি না পারো এবং নিশ্চয়ই তোমরা করতে পারবে না,
fattaqun nar allati waquduha an-nas wal hijara uiddat lil kafirin.
তবে সেই আগুনকে ভয় করো, মানুষ এবং পাথর হবে যে আগুনের ইন্ধন কাফিরদের জন্য যা প্রস্তুত রাখা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মানুষ জাতিকে চ্যালেঞ্জ করেছেন পবিত্র কোরআনের মতো একটি সূরা রচনা করতে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছেন আলিফ লাম মিম হা মিম ইয়াসিন তাসিন, তিনি এখানে বলছেন আরবদের কোরআন নাজিল হয়েছিল আরবি ভাষায়, সেজন্য এটা বলা হয়েছে আরবি ভাষায়, আর সেখানে স্থানীয় লোকজনের ভাষাটাও ছিল আরবি। তাই আল্লাহ এখানে পরোক্ষভাবে বলছেন যে তোমরা আরবি তো তোমাদেরই ভাষা, যেমনটা দেখেন ABCD ইংরেজিতে, একইভাবে আলিফ লাম মিম, এটা তোমাদেরই ভাষা। এই অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো, কারণ কোরআন যখন নাজিল হয়েছিল আরবরা তখন তাদের ভাষা নিয়ে খুব গর্ব করত। আরবি ভাষা তখন ছিল উন্নতির চরম শিখরে। তখন আরবরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি গর্ব করত সেটা তাদের ভাষা। সেই সময়টা ছিল সাহিত্যের যুগ, তারা সাহিত্যে খুবই উন্নত ছিল। তাই আল্লাহ বলছেন এগুলো তোমাদের ভাষার অক্ষর, অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো। আমি রচনা করেছি তোমাদের জন্য এই পবিত্র কোরআন। আল্লাহ পৃথিবীর সব মানুষকে চ্যালেঞ্জ করেছেন, সুযোগ থাকলে জিনদের সাহায্য নিতে বলেছেন, আল্লাহ ছাড়া অন্য যে কেউ, যে তোমরা পবিত্র কোরআনের মতো একটা সূরা রচনা করে দেখাও। পবিত্র কোরআনের কিছু সূরা খুবই ছোট, মাত্র 3টি আয়াত, সবচেয়ে ছোটটা 10টি শব্দ। আল্লাহ তাদের চ্যালেঞ্জ করছেন, তোমরা পবিত্র কোরআনের সূরার মতো করে একটি সূরা রচনা করো। তাহলে আল্লাহ যখন বলছেন আলিফ লাম মিম হা মিম, এরপরে যখনই দেখবেন পবিত্র কোরআনে এই অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলোর পরেই দেখবেন পবিত্র কোরআনের প্রশংসা করা হয়েছে। যেমন ধরুন সূরা বাকারায় আপনি বললেন পবিত্র কোরআনের শুরুতে, কোরআনের শুরুতে নয়, সূরা বাকারার শুরুতে আছে, বলা হয়েছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যে আলিফ লাম মিম এই সেই কিতাব, যে কিতাবে কোন রকম সন্দেহ নেই। এটাই পথনির্দেশ মুত্তাকিদের জন্য, যাদের রয়েছে তাকওয়া, যাদের ঈমান আছে। তাহলে যখনই এই সংক্ষিপ্ত অক্ষরগুলো আসবে, এরপরেই দেখবেন সেখানে পবিত্র কোরআনের প্রশংসা করা হচ্ছে। তাহলে যখনই পবিত্র কোরআনে এই অক্ষরগুলো দেখতে পাবেন, এটা আসলে আমাদের মনে করিয়ে দিচ্ছে এটা আল্লাহর কালাম। আর এখানে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে পবিত্র কোরআনের মতো করে একটি সূরা রচনা করো। তোমরা এটা করতে পারবে না, এ পর্যন্ত কেউ করতে পারেনি। অনেকেই চেষ্টা করেছে, অনেক অমুসলিম চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেউ এখন পর্যন্ত পারেনি, আর ভবিষ্যতেও ইনশাআল্লাহ কেউ পবিত্র কোরআনের মতো সূরা রচনা করতে পারবে না। ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন, বললেন যে আমি বক্তব্যে উদ্ধৃতি দিয়েছি কোরআনের আয়াতে, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 82 বলা হয়েছে যে মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি এবং মূর্তি পূজারীরা, আর সবচেয়ে কাছের হচ্ছে খ্রিস্টানরা। তাই বললেন এটা কি শত্রুতা বাড়াবে না যখন বলা হচ্ছে ইহুদি আর মুসলিম যুদ্ধ করবে? কোরআন বলেনি যে ইহুদি এবং মুসলিমদের যুদ্ধ করতে হবে। কোরআন বলছে মুসলিমদের, বিশ্বাসীদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদিরা। এটা বলেনি যে মুসলিমদের যুদ্ধ করতে হবে ইহুদিদের সাথে, এর মানে এটা না। তবে বলা হয়েছে ইহুদিরা সামগ্রিকভাবে মুসলিমদের বিরোধিতা করবে। লেকচার আমি বলেছি অনেক ইহুদি ইসলাম গ্রহণ করেছে, অনেক ইহুদি মুসলিমদের সম্মান করে, তবে সামগ্রিকভাবে দেখলে ইহুদি আর খ্রিস্টানকে সামগ্রিকভাবে দেখলে ইহুদির চেয়ে খ্রিস্টান কাছের সামগ্রিকভাবে। এটা একটা বিষয়।
যেমন ধরেন কোরআন বলছে যে ইহুদিরা চালাকও, এটাও একটা কারণ। চালাক হলে চালাক, এর মানে এই না যে বিষয়টা লুকানো হচ্ছে। কোরআন আরো বলছে যে সামগ্রিকভাবে তারা বড় শত্রু, তাই এটা একটা ফলসিফিকেশন টেস্ট। এখন যদি আপনি কোরআনকে ভুল প্রমাণ করতে চান, যদি ইহুদিরা সবাই এক হয়ে যায় আর ঠিক করে চলো কোরআনকে ভুল প্রমাণ করতে, কমপক্ষে 3-4 বছর আমরা ভালো থাকবো, চলো প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ করি। আর আপনি কি জানেন হিটলার ইহুদিদের বের করে দিয়েছিল? হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে, জার্মানি থেকে তাদের বের করে দিয়েছে। আরবরা, ফিলিস্তিনিরা তাদের বলল আহলান ওয়া সাহলান, স্বাগতম, সুস্বাগতম। কিছুদিন পর নিজেদের ঘর ছাড়তে হলো। চিন্তা করেন, কেউ কোনো ভ্রমণকারীকে আশ্রয় দিল, সেই ভ্রমণকারী তাকেই বাড়ি থেকে বের করে দিচ্ছে, আর সে চিৎকার করছে আমার বাড়ি নিয়ে যাচ্ছে, সে তখন বলছে সন্ত্রাসী। তাই আমাদের যা করতে হবে, চলুন একত্রে মিলে সমস্যার সমাধান করি। সমস্যাটা কি? এখন আমেরিকাকে নিয়ন্ত্রণ করে ইহুদিরা, হোক সেটা ব্যাংক অথবা টাকা অথবা ক্ষমতা। আমেরিকার জরিপ অনুযায়ী স্টার অব ডেভিডে না গিয়ে কেউ কখনো আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে না। যদিও তারা সংখ্যালঘু, 5%-এরও কম আমেরিকাতে, তবে তারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে আমেরিকার। ঠিক যেহেতু তাদের নিয়ন্ত্রণ আমেরিকা, তাদের বলেন চলেন প্যালেস্টাইন সমস্যার সমাধান করি, আমেরিকার সমস্যার সমাধান করি, চিরদিনের জন্য নয়, কয়েক বছরের জন্য, 4-5 বছরের জন্য এই সমাধানটা হবে। তাই আমরা বলছি না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। আসলে কোরআন বলছে এমনকি তোমার শত্রুও যদি শান্তি চায়, অনেক জায়গায় আছে, এমনকি যদি তারা যুদ্ধ করতেও আসে, এটা আছে সূরা আনফালে, যদি যুদ্ধের মাঠেও তারা শান্তি চায়, শান্তি দাও। তাই কোরআন সবসময় শান্তি চায়, সবসময় শান্তির কথা বলে। তবে কেউ যদি শান্তি না চায় তখন আমরা কি করতে পারি? ইসলাম হলো শান্তির ধর্ম, এটা শান্তি চায়, আবার সমস্যার কথা বলে দিয়েছে। তার মানে আমাদেরকে ইহুদি থেকে সতর্ক হতে হবে, তাদের সাথে যুদ্ধ করতে হবে এমন না। যদি তারা আসে এবং যুদ্ধ করে সেটা ভিন্ন বিষয়। চিন্তা করেন কি হচ্ছে ফিলিস্তিনিতে বা অন্যান্য জায়গায়। তাই ভাই, যদি শান্তি চান আপনাকে কোরআনের নির্দেশ মানতে হবে এবং শত্রুতার পরিবর্তে মিলেমিশে থাকতে হবে।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনি যখন সৌদি আরবে ছিলেন সেখানে আপনার এক ফিলিপিনো বন্ধুকে সালাহ আদায়ের কথা বললে সে আপনাকে বলেছিল যে সে সালাহ আদায় করেছে মক্কার মসজিদুল হারামে, আর এই সালাহ 1 লক্ষ সালার সমান, সেজন্য কয়েক বছর তার নামাজ পড়ার দরকার নেই। তার এই কথার কিছু অংশ সঠিক যে এ সম্পর্কে সহিহ হাদিস আছে, যেখানে আমাদের নবীজি বলেছেন যে মসজিদে নববীতে সালাহ আদায় করা, মদিনায় নবীজির মসজিদে নামাজ পড়া অন্য যে কোনো মসজিদে 1000 বার নামাজ পড়ার সমান, শুধুমাত্র মক্কার পবিত্র মসজিদ বাদে। আর কেউ যদি মক্কার পবিত্র মসজিদে সালাহ আদায় করে সেটা অন্য যে কোনো মসজিদে 1 লক্ষ বার নামাজ পড়ার সমান।
আর আমিও একমত। তবে মানুষজন এই হাদিসের আসল অর্থটা বুঝতে পারে না। এখানে আপনি অনেক সওয়াব পাবেন, এই মসজিদে সালাহ আদায় করলে অনেক সওয়াব পাবেন, তবে এতে করে আপনার অন্যান্য ফরজ সালাগুলো মাফ হবে না। আমাদের নবীজি এমনটা বলেননি যে যদি এই মসজিদে এক ওয়াক্তের ফজরের নামাজ পড়ো, এটার সমান হলো 1 লক্ষ ওয়াক্ত ফজরের নামাজের সমান। না, সওয়াব বেশি, এখানে 1 লক্ষ গুণ বেশি সওয়াব পাবেন, 1 লক্ষ গুণ বেশি সওয়াব। তার মানে এ নয় যে আপনার 1 লক্ষ ফজরের সালাহ আদায় না করলেও চলবে, তার মানে এটা নয়। আপনার বোঝার সুবিধার জন্য আরেকটা উদাহরণ আমি দেই। যখন আমরা বিভিন্ন রকম পরীক্ষা দেই, অনেক জায়গায় বোনাস মার্ক থাকে। যদি আপনি হন ক্রিকেট প্লেয়ার, তাহলে আপনি 5 নম্বর পাবেন। মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার সময় কিছু বাড়তি নম্বর থাকে এনসিসি আর খেলাধুলা, যেমন ব্যাডমিন্টন, ফুটবলের জন্য। যদি আপনি ক্রিকেট প্লেয়ার হন, তাহলে ক্রিকেটের জন্য, ফুটবলের জন্য আপনি এই অতিরিক্ত 3, 4, 5 নম্বর পাবেন। এখানে ব্যাপারটা কি দাঁড়ালো? এই নম্বরটা কাজে লাগবে তখন যখন মেডিকেল কলেজে ভর্তি হতে নম্বর লাগবে 95%। আপনি যদি 94.5 পান, এই নাম্বারটা কাজে লাগিয়ে আপনি তখন মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন। কিন্তু কেউ যদি বলে আমি সারাদিন ধরে শুধু ক্রিকেটই খেলবো, সারা বছর সারা জীবন খেলবো, এভাবে অতিরিক্ত 5-5 নম্বর নিয়ে আমার যখন 100 নম্বর হবে তখন আমি মেডিকেল কলেজে ভর্তি হয়ে যাব, সে কি ভর্তি হতে পারবে? সে দিনরাত ক্রিকেট খেলতে লাগলো, সারাদিন আর সারা রাত, এভাবে সে পুরো বছরই ক্রিকেট খেলতে লাগলো 10 বছর। তারপর সে মেডিকেল কলেজে ভর্তি হতে গিয়ে বলল আমি এতদিন ক্রিকেট খেলেছি। এই ক্রিকেট খেলার নম্বরটা হলো বোনাস মার্ক। যে এখানে পরীক্ষা নিয়মিত বিষয়গুলোর পাশাপাশি এখানে অতিরিক্ত কিছু করার জন্য বোনাস মার্ক পাবেন। তাহলে এখানেও সওয়াব পাবেন, আল্লাহ দয়া পাবেন, কিন্তু এই সওয়াবের কারণে আপনার অন্যান্য ফরজ সালাহগুলো মাফ হয়ে যাবে না। যেগুলো আমাদের জন্য ফরজ সেগুলো অবশ্যই পালন করতে হবে, এটা হলো বোনাস মার্ক। তাহলে যদি কেউ মসজিদুল হারাম অথবা মসজিদের নববীতে সালাহ আদায় করে, সে অনেক গুণ বেশি সওয়াব পাবে। তবে এতে করে তার ফরজ সালাহগুলো মাফ হয়ে যাবে না, সেগুলো নিয়মিত আদায় করতে হবে।